এত আমদানি হওয়ার পিছনে সিজনের শেষ সময়, আবার সামনে নতুন আইপি দিবে 3 তারিখে, এই ভয়ে চাষিরা সব পেঁয়াজ আজকে হাটে আমদানি করছে।
ব্যাপক আমদানি হয়েছে।
হ্যাঁ, সামনে আইপির ডেট শেষ, নতুনভাবে 3 তারিখ থেকে আইপি হবে। এখন আইপিতে বাজার কম হতে পারে, এই ভয়ে চাষিরা আজকে সব পেঁয়াজ নামাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটাই তাহেরপুর পেঁয়াজ হাটাই। তো দর্শক, আজকের তারিখ 30/August 2024, রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহী তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক, আমরা এইখানে দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণ কিন্তু আজকে পেঁয়াজ ক্রয় করেছে ব্যবসায়িক ভাইরা। তো দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু নিচে, এটা আড়তের নিচে একটা চটিতে এই পরিমাণ পেঁয়াজ কেনা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পুরো কিন্তু আসলে এই সমস্ত এই যেগুলো ঘরগুলো দেখছেন এগুলো সব হচ্ছে আড়ত। এই যে তো এই হচ্ছে পুরো হাট এরিয়া, এগুলো সমস্ত হচ্ছে আড়ত। তো আমরা জানি আজকে কত করে কিনলো পেঁয়াজ বা কত করে কেনা হলো আজকে পেঁয়াজ। ভাই দেখি একটু, আজকে কত করে কিনলেন পেঁয়াজ আপনি বলেন?
আজকে তাহেরপুরের পেঁয়াজের বাজার 3900 থেকে 4100 কিনলাম।
3900 থেকে 4100 পেঁয়াজ কিনছেন।
4100।
তো গত হাটের চেয়ে আজকে বাজার কম না?
গত হাটের থেকে আজকে মনে 400-500 টাকা কম।
মনে হয় 400-500 টাকা কম গত হাটের চেয়ে। আজকে আপনি কত মণ পেঁয়াজ কিনেছেন?
আজকে তা তো 50 মন।
50 মণ পেঁয়াজ। তো আজকে কিন্তু পেঁয়াজের আমদানি আসলে অনেকটাই দেখছি আমি প্রায় 2-4 হাটে এমন আমদানি দেখিনি। তো সেই বেশি আজকে এত আমদানি হওয়ার পিছনে কারণ কি?
এত আমদানি হওয়ার পিছনে সিজনের শেষ সময়, আবার সামনে নতুন আইপি দিবে 3 তারিখে, এই ভয়ে চাষিরা সব পেঁয়াজ আজকে হাটে আমদানি করছে।
ব্যাপক আমদানি হয়েছে।
হ্যাঁ, সামনে আইপির ডেট শেষ, নতুনভাবে 3 তারিখ থেকে আইপি হবে। এখন আইপিতে বাজার কম হতে পারে, এই ভয়ে চাষিরা আজকে সব পেঁয়াজ নামাচ্ছে।
তো আসলে আজকের আমদানিটা কম এই কারণে, আমদানি বেশি হওয়ার কারণে একটু বাজারটা একটু কম। আসলে ভাই একটা কথা ছিল, সেটা হচ্ছে পেঁয়াজগুলো আপনি কোথায় নিয়ে বিক্রি করবেন বা এত পেঁয়াজ কিসের জন্য কিনতেছেন?
আমরা নিয়ে যাব নওগাঁ জেলার অন্তর্গত পোরশা থানা।
সেখানে বিক্রয় হবে নাকি?
জি, এখানে হাটে আমরা পেঁয়াজ বেশি।
তো দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।